শেষ হতে চলেছে সকলের প্রিয় জনপ্রিয় এই ধারাবাহিক, তাও আবার নাকি মাত্র 6 মাসেই। কোন ধারাবাহিকের কপাল পুড়তে চলেছে বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। স্টার জলসা ধারাবাহিক ছিল tomader rani, যা দর্শকদের দারুণ ভালোবাসা পেয়েছিল এবং জনপ্রিয় জুটি হিসাবে ধরা দিয়েছিল রানী অর্থাৎ অভিকা মালাকার ও অভিনেতা অর্কপ্রভ, যে দুর্জয়ের চরিত্র করছিল। আজও রানী দুর্জয় জুটিকে পছন্দের তালিকা থেকে বাদ দেননি তাদের অনুরাগীরা। এই ধারাবাহিক টলিউড পেরিয়ে বলিউডে পা রেখেছিল এবং তার সাথে পাড়ি দিয়েছিল অভিনেত্রী অভিকা মালাকার। বয়হুড প্রযোজনা সংস্থা ব্যানারে স্টার প্লাসে সম্প্রচারিত হয়েছিল poket me asman. সেখানে অভিনেত্রী অভিকার পাশাপাশি দেখা গিয়েছিল অভিনেতা ফারমান হায়দারকে। tomader rani ধারাবাহিকের রিমিক ছিল এটি। তোমাদের রানীর মতো টিআরপির তালিকায় দারুণ ফল করেছিল poket me asman. তবে বেশ কিছুদিন ধরে গল্প খুব তাড়াতাড়ি এগোচ্ছে। এবার জানা যাচ্ছে এই ধারাবাহিক নাকি শেষ হতে চলেছে, আর কিছুদিনের মধ্যেই নাকি হবে শেষ দিনের শুটিং। 6 মাসে শেষ হয়ে যাবে ধারাবাহিকের পথ চলা। তো আপনাদের কেমন লাগছে এই খবরটি পেয়ে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন নেক্সট এরকম আপডেটগুলি পাওয়ার জন্য।